দেড় বছর হয়ে গেল নাগাদ, কিছু ইনকাম করতে পারলাম না। নশো টাকা স্যালারি, এটাতে কি হবে? তাহলে কি ভাবনা চিন্তা করা যায়? এখানে কোনো ব্যবসা করব না এক্সিটে বাড়ি চলে যাব, না কি করা যায়? তোমার মতে কি বলে?
এত টাকা খরচ করে আইছি, চার পাঁচ লাখ টাকা খরচ করি, এখন যদি বাড়ি চলে
আচ্ছা।
বাংলাদেশ থেকে
যায় তাহলে তো মন করো এই ঋণ শুন গিয়ে বাংলাদেশে কাজ করে সুদ করন যেত না, বুঝছো না? এখানে একটু কষ্ট করে তোমার মন করো কিছু করতে হইব।
অলরেডি দেড় বছর হয়ে গেল, আর এখন কি করার আছে?
হ্যাঁ, এই নশো টাকা বেতনে তো তোমার মন করো খাবার, বাড়ির মধ্যে টাকা পাঠানো কিছুই হইতেছে না।
নশো টাকা বেতনে না, এম এমনিতে নর্মালি ভাবে খাবার দাবার খেতে গেলে তিনশো রিয়াল চারশো রিয়াল অ্যাটলিস্ট লাগবে মাসে।
হ্যাঁ, মিনিমাম তো লাগে।
কি করা যায়?
কিসের ব্যবসা যুক্তি করতেছো?
আমরা অনেকদিন তো এখানে সৌদি আসা হলো, তো কোনো একটা ব্যবসা করবো, এই নশো রিয়ালের স্যালারিতে কিছু করা যায় না।
তো কি ব্যবসা করবা মনে করছো তোমরা?
যে কোনো একটা ব্যবসা হলে হলো।
তা আমার কাছে একটা ব্যবসা আছে এক দেড় লক্ষ টাকার মধ্যে, ভালো ব্যবসা।
আচ্ছা।
আচ্ছা ভাই, তাহলে আপনার কাছে ব্যবসা আছে, এখন কি ব্যবসা করলে ভালো হয় এটা আপনি বলেন।
তাহলে আপনারা এখন আহ, সৌদি আরবে আছেন, তাহলে এই ভিসার ব্যবসা করলে তো ভালো হয়। আপনার হাতে যদি লোক টোক থাকে, তো সৌদি আরবে যদি পার করতে পারেন তাহলে তো ভালো ব্যবসা।
তাহলে আপনার কাছে কি সেরকম, মানে আমরা যদি লোক দিই তা এরকম কি কোনো কাজ পাওয়া যাবে?
হ্যাঁ, অবশ্যই আছে।
তোমার কাছে লোক আছে?
হ্যাঁ,
তাহলে তো ভাই আমার কাছে অনেক লোক আছে, বাংলাদেশে অনেক লোক আমারে বলতেছে।
তা আপনি এক দেড় লক্ষ টাকা যদি আপনার কাছে থাকে তাহলে ব্যবসা করেন।
এই ব্যবসাটা কি আপনার কি মনে হয় ভালো হইবে?
আর এটা ভিসার ব্যবসা, ভালো প্রফিট হবে আপনাদের।
আমার কাছে লোক আছে, আমার ভাই বেড়াদার কিছু ভাই বন্ধু বান্ধব আছে, ওরা আমারে
বাংলাদেশে আছে, বাংলাদেশে
হ্যাঁ, তো ভালোই হবে। আপনি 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 গ্রাম থেকে লোক নিয়ে আসলে আপনার এক একটা লোকের অনেক টাকা প্রফিট পাবেন।
বলতেছে যে আসবে।
এর থেকে ভালো ব্যবসা তো এখনকার মধ্যে।
ভাই তাহলে আপনার কাছে ভিসা আছে, কি কি কাজের ভিসা আছে আর আপনি কত নেবেন এটা একটু বললে ভালো হতো।
আমার কাছে আছে ধরেন সুপার মার্কেটে ভিসার আছে, হ্যাঁ, কোনো ব্যাংকের কাজ আছে, কোনো কফি, হ্যাঁ কফি শপেরও কাজ আছে।
কফি শপের কাজ নাই? মানে আমাদের গ্রামের ওই ছেলেটা বলছিল না ওই কফি শপের কাজের জন্য আসার জন্য।
এইসব জায়গায় আপনারা লোক এনে দিতে পারবেন, কোনো ইস্তারাতেও দিতে পারবেন। হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, এখন আপনি কত টাকা নেবেন এটা একটু বললে।
আমার একটা লোকের ভিতরে আমি দেড় লক্ষ টাকা নিব, আর আপনি এবার কত নেবেন সে আপনি জানেন।
মানে নর্মালি তো বাংলাদেশ থেকে সাড়ে চার লাখ টাকা পাঁচ লাখ টাকাতে আসে লোক, তাহলে আপনাকে দেড় লাখ টাকা দিলাম, কাজের দায়িত্ব আপনার, কাজ খুঁজে দেবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আর বাকি প্রফিট আমাদের দুজনাতে ইকুয়াল ভাগ করে নিতেও পারি, সেটা আমাদের ব্যাপার, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
কাজটাও আপনি খুঁজে দেবেন, তারপরে এখানে কাজে লাগিয়ে দেবেন, তাই না?
হ্যাঁ, কফি শপের কাজ, সুপার মার্কেটে যে যেরকম কাজ আপনার চাই সেরকমভাবে আপনি নেবেন।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে ভাই, আপনাদের সাথে আমার কথা ফাইনাল। হ্যাঁ, আপনি লোক টোক দেখেন, আমার একটু কল আসছে, আমি আইতেছি।
হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা ভাই,
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
তো চিন্তা ভাবনা করে দেখলাম ভালোই প্রফিট পাওয়া যাবে যদি দেড় লাখ টাকা ওকে দেওয়া হয়, একটা লোককে সাড়ে চার লাখ বা পাঁচ লাখ টাকা আমরা ইনকাম করতে পারি তাদের কাছ থেকে।
ভালো একটা, হ্যাঁ হ্যাঁ ভালো একটা ব্যবসা তো এটা।
তাহলে তো বেশ ভালো একটা আইডিয়া, দুদিনে তো বড় লোক হওয়ার আইডিয়া একটা পাওয়া গেল।
হ্যাঁ, ওটা দেড় লাখ টাকা দিলে আমরা তিন লাখ টাকা থাকতেছে।
কিন্তু একটা জিনিস আমাদেরকে লোক জোগাড় করে দিতে হবে, এইটাই আমাদের একটা কর্তব্য এখানে।
না না, লোক তো আছে আমার কাছে, বলছি না বাংলাদেশে অনেক লোক আছে, আমি আমার অ্যাভেলেবেল বলতেছে, কইতাছে তোর কাছে ভিসা থাকলে দে, আমি চার লাখ টাকা পাঁচ লাখ টাকা কোনো সমস্যা না, আমি টাকা দিতাছি, তুই একটা ভিসা দি।
তাহলে তাহলে এটা হলে ভাবনা চিন্তা আমাদের করতে হবে।
ভাবলাম হয় আর কি, তোমার মন করো এখন যে লোকটা বলছে এর সাথে তুমি আলাপ করো, তো তোমার চিনা পরিচয় আছে, তুমি আলাপ করো দেও তো যদি হয়।
ঠিক আছে।